আচ্ছা, আগের ভিডিওতে যেটা আমি পার্টিশন করে আগে আপলোড দিয়েছি ওইটাতে আমি দেখিয়েছি আপনি ইউনিভার্সিটি কিভাবে খুঁজে বের করবেন এবং ফ্যাকাল্টি মেম্বারদের Email Address কিভাবে খুঁজে বের করবেন। যাই হোক, ওইটা গেল। এখন হচ্ছে আমি টেক্সাসের ওই ইউনিভার্সিটিটাই যেটা এক্সাম্পল হিসেবে দেখিয়েছিলাম, ওনার ওনার ইমেল অ্যাড্রেসটা এখানে খুলে রেখেছি। তো এটাকে এখান থেকে কপি করে আপনার ইমেইলে যাবেন, কম্পোজ কিংবা নিউ ইমেইল কোনো একটা কিছু যেটাই ব্যবহার করেন ওটাকে লিখবেন, এরপর এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে এটা Email Address ভাবে থাকলো। এখন কথা হচ্ছে আপনি Subject কি লিখবেন। আপনি যদি আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্ট মানে ওখানে ভর্তি হতে চান তাহলে লিখবেন প্রসপেক্টিভ আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্ট, আর যদি গ্র্যাজুয়েট স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে ওখানে লিখবেন এই। এখন কথা হলো বডিটা। তো এটা আমি ঠিক হুবহু এইভাবেই ইমেল পাঠিয়েছি, তো আমারটাই আমি সমস্ত নামটা এডিট করে এখানে বসিয়েছি। আমার আর একটু কিছু এক্সট্রা কথা লেখা ছিল কারণ আমার তো ফিল্মের, তো সেই বিষয়টা আমি এখান থেকে বাদ দিয়ে দিয়েছি। যাই হোক, এখানে লিখবেন ডিয়ার ডক্টর, এখানে সারনেম দিয়েন তার, অথবা পুরো নামটুকু লিখেন, ফার্স্ট নেমটা লিখেন না, ওটাকে এনারা একটু ইমপোলাইট মনে করে আর কি। যাই হোক, আপনি এরপরে লিখবেন যে এই I hope this email finds you well, I am, আপনার নাম লিখবেন, যা যা কিছু ইটালিক করে রেখেছি এগুলো সব চেঞ্জ করে ফেলেন। আমি এটা আপনাকে দিয়ে দিব বডিটা একটা মাইক্রোসফট ওয়ার্ডে, যাতে আপনার একটু সুবিধা হয়। আপনার প্রোগ্রাম অনুযায়ী আপনি কিছুটা মাথা খাটিয়ে আপনার কিছু কথা এখানে অ্যাড করেন এবং যে কথাগুলো আপনার প্রয়োজন নেই সেগুলো এখান থেকে বাদ দিয়ে দিয়েন। ভুল করে আবার আমি যেভাবে লিখছি কোনো কিছু যেন থেকে না যায়, তো এই কারণে আমারটা পাশে রাখেন, প্রিন্ট করে রাখেন বা ওপেন করে রাখেন, আপনি নিজে টাইপ করেন, সেটা আপনার জন্য মানে ভুল হওয়ার সম্ভাবনা কম হবে। আপনার নাম লিখবেন, এরপরে লিখবেন writing to state that I want to pursue, pursue মানে আপনি পড়তে চাচ্ছেন আর কি। এরপর আপনার ডিগ্রির নামটা লিখবেন, যে এখানে আমি আমারটা রেখে দিছি, এটা আপনি চেঞ্জ করে ফেলেন, যে এমএফএ ইন কোন Subject সেটা লিখবেন, at your university. I would be delighted if you could let me know the right procedure to apply and if my application would be competitive based on my profile. তো আপনি তাদেরকে জিজ্ঞেস করতেছেন পোলাইটলি যে আপনার অ্যাপ্লিকেশনটা, আপনার সিভিটা একটু দেখতে, আর আপনার যোগ্যতা আছে কিনা এখানে ভর্তি হওয়ার, কম্পিটিটিভ কিনা আপনার প্রোফাইলটা, সেটা যেন একটু চেক করে জানায়। Also kindly let me know if the school provides a scholarship and assistantships. অবশ্যই আপনি ওয়েবসাইটে থেকে এগুলো খুঁজে পেয়েছেন, কিন্তু এখানে পোলাইটলি তাকে বলতেছেন যে আমার প্রোফাইলটা তো দেখলেন, এবার আমাকে একটু জানান যে আমার স্কলারশিপ বা অ্যাসিস্ট্যান্টশিপ পাওয়ার মতো সুযোগটা কেমন। আর একটা কথা যেটা আমি এখানে লিখি নাই, সেটা অনেক সময় অনেককে হঠাৎ করে বললেই তার কাছে মনে হয় এই ছেলে প্রথমেই জুমের জন্যে আমাকে ডিমান্ড করতেছে, এটা প্রথমে তো একটা কি বলে পরিচিত হওয়ার জন্যে বা একটা হাই হ্যালো বলার জন্য তো একটা ইমেল দিবে, এই কারণে আমি জুমের কথাটা বাদ দিয়ে দিছি। তো আমি এই ইমেলটা পাঠানোর পরে আমার গ্রাজুয়েট কোঅর্ডিনেটর নিজেই আমাকে বলে যে তোমার যদি প্রয়োজন হয় আমি জুমে তোমার সঙ্গে একটা সেশন করতে পারি। তো আমি ওনাকে বলি যে thank you, আমার এটা প্রয়োজন। তো এইখানে আপনার ইচ্ছা করলে আপনি জুমের কথাটা লিখতে পারেন, না হলে প্রথমবার ইমেল দেন, তারা কি রিপ্লাই দেয় সেটা পড়েন, পড়ার পরে তাকে রিকোয়েস্ট করেন যে স্যার আমার আগ্রহ আছে, আমাকে যদি একটু পাঁচটা মিনিট জুমে সময় দিতেন। এই I completed my degree, এটা আপনার নিজের কোনটা আন্ডার গ্রাজুয়েটে কিংবা তার আগে এইচএসসি যেটা পড়ছেন সেটা শেষ লিখবেন, ডিগ্রির নামটা লিখবেন আর কি। আর আপনি কোন সাবজেক্টে, যদি অনেকে ব্যাচেলর করে থাকে, আন্ডার গ্রাজুয়েট করে থাকে, তাহলে তো Subject আলাদা হয়, সেটাও লিখবেন। এরপরে আপনার কলেজের নাম বা ইউনিভার্সিটির নাম, আর জিপিএ বা সিজিপিএ কত পেয়েছেন, আউট অফ কত, ফাইভ না ফোর, সেটা আপনি এভাবে লিখলেন। এটা আমারটা রয়ে গেছে। Recently I attended the IELTS exam and secure seven point five. এইটা নিয়ে একটু বলি, যদি আপনার মনে হয় যে আপনি IELTS এখনও দেননি, পরে দিবেন, তাহলে লিখবেন যে recently I have I have been preparing for the IELTS exam and hopefully I will be attended the exam in the next thirty days or two weeks or something. তারপরে লিখবেন যে I am confident enough to score seven points or more, এরকম একটা কোনো কথা আপনি লিখে দিবেন যেটা আপনার মনে হয়। অনেস্টলি লিখেন, শুধু শুধু পাম দেওয়ার তো কোনো দরকার নেই। এরপর আপনি লিখতে পারেন যে আপনি এডমিশন নেওয়ার জন্য কি কি ডকুমেন্ট লাগে এগুলো জোগাড় করতেছেন। আসলে অনেক ডকুমেন্ট লাগে, এগুলো লিখতে, এগুলো ভাব নিয়ে ভাবতে অনেক সময় লাগে। এই কারণে আগে আগেই আমি বলি যে ইমেলটা দিয়ে রাখেন, অ্যাডমিশনের সমস্ত প্রসেস শুরু করে দেন। ওই করতে করতে দেখবেন আপনার দুই সপ্তাহ চলে গেছে। এরপরে IELTS পরীক্ষা দেন, তাতে রেজাল্ট আসতে আরও দুই সপ্তাহ, অ্যাপ্লিকেশন সাবমিট করতে করতে যদি ওরা আপনার অ্যাডমিশন প্রসেস করতেও থাকে তাতেও আপনার আরও দুই সপ্তাহ লেগে যেতে পারে। তখন রেজাল্ট পেয়ে যাবেন, IELTS কিংবা অন্যান্য যে সমস্ত ডকুমেন্ট বাকি রয়েছে ওদেরকে ইমেল করে দিবেন। এটা আপনি লেখেন, I have been preparing all the necessary documents to apply. Your guidance on the application process would be immensely valuable and I eagerly await your response so I can proceed accordingly. এরপরে তাকে একটা তো ধন্যবাদ দিবেন, thank you for your precious time and consideration. একটা মিনিং হয় কিনা, ইমেলটা পাঠানোর আগে কোনো স্পেলিং মিস্টেক আছে কিনা, আর পুরোটুকু একটা সুন্দর ধারাবাহিকভাবে মিনিংয়ে আসলো কিনা, সেই জিনিসটুকু আপনি বুঝে বুঝে দরকার হয় দু একটা বন্ধুর সঙ্গে শেয়ার করবেন, তারা কিছু সাজেশন দিতে পারে, আর একজন দেখলে আপনার চোখে ভুলটা ধরা না পড়লেও তার চোখে পড়তে পারে। সিনসিয়ারলি ইয়োর্স, আপনার নাম লিখবেন, অ্যাড্রেস লিখবেন। বাংলাদেশ কথাটা কেন লিখেছি, আপনি অ্যাড্রেসে যদি শুধু নিজের গ্রামের ঠিকানা লেখেন বা কোথায় আছেন এই ঠিকানাটা লেখেন, তাহলে উনি জানতে পারবেন আপনি কোন দেশ থেকে ইমেলটা পাঠিয়েছেন। এই শেষ। এখন আপনাকে এখানে কি কি অ্যাটাচ করতে হবে, অ্যাটাচ করবেন সিভি।